কেমন সুন্দর খাস্তা হয়েছে দেখুন, প্রত্যেকটা নিমকি কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। নিমকিগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, নিমকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠছে। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু এগুলো খেতে দারুণ লাগে। একটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর এখনই দেখুন এই লেয়ারগুলো কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মুগ ডাল দিয়ে তৈরি অসংখ্য লেয়ারযুক্ত খাস্তা মুচমুচে মশলাদার নিমকি রেসিপি শেয়ার করব, যেটা চায়ের সাথে খেতে দারুণ লাগে আর তার সাথে সাথে ছোট বড় সকলেরই টুকিটাকি খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, যেগুলো খাস্তা হওয়ার কারণে দেড় থেকে দু মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে যাই আর আজকের এই খাস্তা মুচমুচে নিমকি রেসিপিটা শেয়ার করি। মুগ ডালের নিমকি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা মুগ ডাল আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দু ঘন্টা মতন ভিজিয়ে রাখার ফলে কিন্তু ডালটা খুব ভালো মতন ভিজে গেছে। এবারে আমি এই ডালটাকে ভালো করে বেটে নেব। ডালটা দেখুন ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খুব ভালো মতন কিন্তু ভিজে গেছে। একটুখানি নখ দিয়ে এভাবে কেটে দেখলেই বুঝতে পারবেন, এই যে খুব ভালো মতন ভিজে গেছে। আর আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারের মধ্যে ডালগুলোকে একটু ছেঁকে ছেঁকে তুলে দিয়ে দেবো। খুব বেশি জল ঝরানোর দরকার নেই, কারণ বাটার সময় একটুখানি জল লাগবেই। তবে প্রথমে কিন্তু একেবারে বেশি জল দিয়ে বাটা যাবে না, একটু মাখা মাখা ভাব থাকবে ডালগুলো বাটার পরে। যেরকম পরিমাণে জল লাগবে সেরকম পরিমাণে জল দিয়ে বেটে নিতে হবে। সব ডালটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব। তবে একবারে কিন্তু মিহি করে বাটলে হবে না, একটু গোটা দানার মতন ভাব থাকবে সেরকম ভাবে বেটে নিতে হবে। ডালটাকে আমি বেটে নিয়ে চলে এসেছি। আর এই ডালটা বাটার জন্য আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি, মানে ডালটা জল থেকে তোলার সময় যেটুকু জল উঠেছে সেই জলটুকু দিয়ে আমার বাটা হয়ে গেছে। এবার আমি এই ডালটাকে দিয়ে নিমকির জন্য ডোটাকে মেখে নেব। ডালটা আমি বেটে নিয়েছি, আর দেখুন একদম কিন্তু মিহি করে বাটিনি, একটু এর মধ্যে গোটা গোটা ভাব আছে সেই রকম ভাবে বেটেছি। আমি একটুও জল দিইনি, তারপরেও দেখুন অনেকটাই কিন্তু পাতলা হয়েছে। আর এতে যদি জল দিয়ে বাটতাম তাহলে কিন্তু আরো পাতলা হয়ে যেত। সব ডালটা আমি একটা থালায় নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি ডোটা মেখে নেব। ডালটাকে থালায় নিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটির মাপ করে আমি হাফ বাটি সুজি নিয়েছি। আর এই সুজিটা দেখুন একদম কিন্তু মিহি সুজি, যদি মোটা দানার সুজি হয় তখন একটুখানি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। সুজিটা দিয়ে দিলাম। এবারে ওই একই বাটির মাপ করে আমি হাফ বাটি আটা নিয়েছি। এখানে কিন্তু আপনারা আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, তবে আমি আটা দিয়েই করছি, কারণ আটা দিয়ে করলে অনেকটা সহজলভ্য হয় জিনিসটা, সবার ঘরেই পাওয়া যায়। স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ আমি এখানে জোয়ান নিয়েছি, গোটা জোয়ান। সেই গোটা জোয়ানটাকে একটুখানি হাতের মধ্যে এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসে। আর আমি যেহেতু এই নিমকিগুলোকে একটু মশলাদার করছি তাই একটুখানি বেশি মশলা দিচ্ছি, তবে আপনারা কিন্তু পছন্দ মতন দিয়ে দেবেন।
আর এখানে আমি নিয়েছি এক চামচ হিং। এই হিংটা দেওয়ার কারণে কিন্তু এই নিমকিগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর এতে করে স্বাদটাও কিন্তু অনেকটা ভালো হয়। খুব সামান্য একটু হলুদ দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি হাফ চামচ আমচুর পাউডার। এখানে কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, এই লঙ্কাগুলো একটুখানি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দেখুন, ঠিক এতটা পরিমাণে, যেমন ঝাল খাবেন সেরকম পরিমাণে দিয়ে দেবেন। সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। যেহেতু কাঁচা মুগ ডাল, এর কিন্তু একটা কাঁচাটা গন্ধ আছে, এই কসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও খুব ভালো হয়। একটুখানি হাতে করে এইভাবে ঘষে দিয়ে দেবো। সবকিছু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকের এই নিমকিগুলো যাতে খাস্তা হয় তার জন্য আমি এখানে চার চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। হাফ বাটি আটা আর হাফ বাটি সুজির জন্য আমি এখানে দু চামচ করে ভাগ করে নিয়েছি তেলটাকে। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়েছি, সেটা দিয়ে আমি হাফ বাটি সুজি আর হাফ বাটি আটা দিয়ে মাখছি। তবে যদি এখানে প্রয়োজন পড়ে ডোটাকে তৈরি করার জন্য, তাহলে কিন্তু ওই একই মাপের মাপ করে করে দিয়ে দিতে হবে সুজি আর আটা। দেখুন মাখার পরে কিন্তু অনেকটা নরম আছে। আমি এর মধ্যে আরো কিছুটা সুজি আর আটা দিয়ে দেবো, একটু মেপে মেপে দিতে হবে খালি। ডোটা দেখুন অনেকটাই কিন্তু এখনো নরম আছে, তার জন্য আমি এখানে আরো দু চামচ মতন সুজি দিয়ে দিচ্ছি। আর ওই একই মাপ করে দু চামচ আটা দিয়ে দেবো। এবারে দু চামচ আটা দিয়ে দিচ্ছি। এবারে এই আটা আর সুজিটা দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নেবো আবারও। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে তার জন্য কিন্তু একটুখানি রেস্টে রাখার পরেই এটা আরো একটু টেনে শক্ত হয়ে যাবে, তাই একটুখানি রেস্টে রাখার দরকার আছে। একটুখানি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। যদি রেস্টে রাখার পর দেখি যে আরো বেশি নরম রয়েছে, তখন কিন্তু ওই একই পরিমাণে আবারও সুজি আর আটা মিশিয়ে দিতে হবে। পাঁচ সাত মিনিটের জন্য এইভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ সাত মিনিটের জন্য আমি ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি নিমকিগুলোকে তৈরি করে নেব। আর আজকের এই নিমকিগুলো যেহেতু লেয়ার যুক্ত হবে, তার জন্য এর সাথে সাথে একটা ঘোল তৈরি করে নেব। পাঁচ সাত মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখেছিলাম। আর দেখুন এখন কিন্তু এটা একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। ঠিক এরকম যেরকম আমরা আটা দিয়ে রুটি তৈরি করে খাই, ঠিক সেরকম ভাবে মেখে নিতে হবে। এই দেখুন খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না। একটা ঘোল তৈরি করে নেব, তার জন্য এখানে একটা চামচের উঁচু উঁচু আটা নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে আমি এখানে দু চামচ সাদা তেল দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘোলটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি নিমকিগুলোকে তৈরি করে নেব। চাকিতে আমি একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি, কেননা বেলার সময় আমি এখানে আটা ব্যবহার করব না। আটা বা ময়দা যাই দিয়ে মাখেন না কেন, এই বেলার সময় কিন্তু ব্যবহার করা যাবে না। এবার আমি যে ডোটা নিয়েছিলাম সেই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি।
এই একটা ভাগ নিয়ে গোল করে বেলে নেব পাতলা করে। একটা লেচি আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি পাতলা করে বেলে নেব রুটির মতন। একটু লম্বা করে পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন, ঠিক আমরা যেরকম রুটি খাই সেরকম পাতলা করেছি। এবার আমি যে ঘোলটা তৈরি করেছিলাম সেই ঘোলটাই ওপর দিয়ে লাগিয়ে দেব। খুব ভালো করে সব জায়গা দিয়ে লাগিয়ে দিতে হবে, তাহলে দেখবেন নিমকিগুলোর মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে। ঘোলটা আমি খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবারে ঠিক এর নিচে থেকে একদম টাইট করে একটা রোল তৈরি করে নিতে হবে। একদম টাইট করে তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে হাওয়া না থাকে। এইরকম ভাবে আস্তে আস্তে করে রোলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। এই দেখুন, যেহেতু তেল দিয়েছিলাম তার জন্য কিন্তু খুব ভালোভাবে উঠে যাচ্ছে। এবারে এই রোলটাকে হাতে করে এইভাবে করে একটু লম্বা করে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দরভাবে লম্বা হয়ে গেছে। এবার একটা চাকু নিয়েছি, এই চাকু নিয়ে দু সাইডটা একটুখানি কেটে দেবো, তাহলে দুদিকটা সমান হয়ে যাবে। ঠিক এক আঙুলের মাপ নিয়ে নিচ্ছি, এই এক আঙুলের মাপ নিয়ে এরকম ভাবে একটু কেটে নেব। আর কাটার সময় অবশ্যই করে চাকুটাকে এইরকম ভাবে আগু পিছু করে নিতে হবে, তাহলে এর যে লেয়ার গুলো রয়েছে এই লেয়ার গুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। এই দেখুন, একটা কেটে নিয়েছি, ঠিক এরকম ভাবে তৈরি হয়ে যাবে। নিমকির রোলটাকে এরকম ভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর যখন বেলবো তখন হাতে করে শেপটাকে এইরকম ভাবে একটু লম্বা করে নেব। এগুলোকে আমি একটা জায়গায় একটুখানি সরিয়ে রাখছি। একটা নিমকির লেচি এরকম ভাবে নিয়ে নিয়েছি। এবার এই ঠিক হাতে তালু দিয়ে এরকম ভাবে একটুখানি চাপ দিয়ে নিতে হবে। তারপরে এই বেলুন দিয়ে একটুখানি এরকম ভাবে হালকা করে চাপ দিয়ে বেলে নিতে হবে। একটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এখনই দেখুন এই লেয়ারগুলো কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। ঠিক এইরকম ভাবে সবগুলোকে আমি বেলে নেব। হাতে করে এইভাবে একটুখানি চাপ দিয়ে নিতে হবে, তারপরে আলতো হাতে এইভাবে একটু বেলে নিতে হবে। আর আমি এগুলোকে একটু লম্বা লম্বা করে করছি যাতে করে একটু দেখতে ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা গোল গোল করেও করে নিতে পারেন। সব নিমকিগুলো দেখুন আমি এক এক থালায় বেলে বেলে রেখে দিয়েছি। তবে নিমকিগুলোকে যদি সরাসরি আমি এইরকম ভাবে ভেজে নিই তাহলে কিন্তু এই সাইড গুলো লুচির মতন ফুলে যাবে। তার জন্য আমি এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুটো ফুটো করে দেবো। এইরকম ভাবে একটুখানি ছিদ্র করে দিলেই খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভাজা হবে আর খুব ভালো খাস্তা হয়ে থাকবে।
নিমকিগুলো এখন ভাজার জন্য পুরোপুরি তৈরি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। আর এই নিমকিগুলোকে ভাজার জন্য তেলটাকে একদম হালকা করে গরম করে নিতে হবে। তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি। এরকম হালকা গরম তেলে ভাজলে নিমকিগুলো দেখবেন ভাজার পরে খুব সুন্দর খাস্তা হবে। নিমকিগুলোকে দেখুন আমি একটু নাড়াচাড়া করিনি, কিন্তু খুব সুন্দরভাবে তেলের ওপরে ভেসে উঠছে। নাড়াচাড়া করার কোনো দরকার নেই, শুধু তেলটাকে হালকা গরম রাখতে হবে, তাহলেই দেখবেন ওপরে ভেসে ভেসে উঠছে। আমি একটা ঝাঁঝরা নিয়ে তেলের এই ঠিক মাঝখান বরাবর এইভাবে নাড়াচাড়া করছি, তাহলে এই যে নিমকিগুলো এক সাইড এক সাইড দেখবেন খুব সুন্দরভাবে সব সাইডে ভাজা হচ্ছে। যেহেতু এগুলো সাইজ একটু বড় বড়, তাই এইরকম ভাবে যদি তেলটা ছড়ানো যায় তাহলে সব দিক ভালোভাবে ভাজা হয়ে যাবে। নিমকিগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখুন বুদবুদ ওঠা কিন্তু পুরোপুরি কমে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। এই অবস্থায় নিমকিগুলোকে তুলে নিচ্ছি, কেননা খুব বেশি পুড়ে গেলে কিন্তু এবার এগুলো খুব একটা বেশি ভালো লাগে না খেতে। নিমকিগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো খুব সুন্দর খাস্তা হয়েছে। বাকি নিমকিগুলো এই একইভাবে ভেজে নিচ্ছি, তবে দেখবেন যাতে তেলটা একটুখানি হালকা গরম থাকে। দেখুন বন্ধুরা, নিমকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠছে। আর একসাথে করে কিন্তু অনেকগুলো নিমকি ভেজে নেওয়া যায়, কারণ গায়ে গায়ে লেগেও যাবে না একসাথে অনেকগুলো দিলে পরে। ছোট বড় সকলেরই দেখবেন বাড়িতে থাকলে কিন্তু টুকটাক ঘুরে ফিরে কিছু খাওয়ার জন্য সবসময় লাগে। তো দোকানে গেলে তো নানান রকম খাবার পাওয়াই যায়, তবে বাড়িতে থাকা জিনিস দিয়ে যদি বাড়িতেই কিছু বানিয়ে নেওয়া যায় যেটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে আর সেটা স্বাস্থ্যকরও হবে, তাহলে এরকম ভাবে কিছু নিমকি বানিয়ে রাখবেন, সবসময় দেখবেন খেতেও ভালো লাগবে। আর এগুলো চায়ের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আর ছোট বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে, এগুলো খেতে দারুণ লাগে। যেমন খাস্তা হয় চায়ের সাথে খেতেও ভালো লাগে। সব নিমকিগুলো ভেজে নিয়েছি আর একদম মুচমুচে করে নিয়েছি। এই নিমকিগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর আওয়াজটা শুনুন কতটা খাস্তা হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু এগুলো খেতে দারুণ লাগে। সব নিমকিগুলো ভেজে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর প্রত্যেকটা নিমকির লেয়ার কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, আর কতটা খাস্তা হয়েছে দেখুন, কেমন সুন্দর খাস্তা হয়েছে দেখুন, প্রত্যেকটা নিমকি কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে।
মুগ ডালের তৈরি খাস্তা নিমকি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। বাড়িতে থাকা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বানিয়েছি যাতে আপনাদের তৈরি করতে কোনো সমস্যা না হয়। আর এগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খুবই খাস্তা হয়, যাতে করে দেড় থেকে দু মাস পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।